প্রয়োজনে রাষ্ট্রপতি নিযুক্ত এই তিন খলিফাকে ইসলামী বিশ্ববিদ্যালয়। জুলাই ছোট ভাই সাজিদের লাশ পেয়েছিলাম আমরা মুজিব হলের পুকুরে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করে দিয়েছিল অধ্যাপক ডক্টর এমতাজ হোসেনের নেতৃত্বে, এবং আরেকটি কমিটি গঠন করে দিয়েছিল হল কমিটি, হলের তদন্ত কমিটি গঠন করে দিয়েছিল। কিন্তু যে তদন্ত কমিটি গঠন করেছিল তারা রিপোর্ট জমা দিয়েছিল, সেখানে অনেক কিছু তথ্য আমরা পেয়েছি এবং জানি, এবং সাজিদ আব্দুল্লাহকে হত্যা করা হয়েছে এটা প্রমাণিত, এবং ডাক্তার কর্তৃক যে ভিসেরা রিপোর্ট দেওয়া হয়েছে সেখানেও প্রমাণ আছে সাজিদকে হত্যা করা হয়েছে। কিন্তু কোন যুদুর ভয়ে কেন বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং পুলিশ প্রশাসন সাজিদের খুনিদের গ্রেপ্তার করতে পারছে না? এর জবাব ইসলামী বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর, মাননীয় প্রো ভাইস চ্যান্সেলর, মাননীয় ট্রেজারার স্যারকে দিতে হবে। প্রতিনিয়ত আমাদেরকে বলা হয় সিআইডি আসছে, ব্রিফিং করছে, ব্রিফিং করবে, আবারও শুনছি আগামীকাল ব্রিফিং করবে। এই ব্রিফিং ব্রিফিং নাটক বন্ধ করতে হবে। সাজিদের খুনিদের কত দিনের মধ্যে গ্রেপ্তার করতে হবে তার প্রস্তুতি নিন। খুব দ্রুতই আরেকটি কর্মসূচি দেওয়া হবে এবং দ্রুতই আমাদের ছোট ভাই বোরহান কর্মসূচি ঘোষণা করবে বলে আশা করি। ইসলামী বিশ্ববিদ্যালয় প্রশাসনকে লাল কার্ড দেখাতে আমরা বাধ্য হব। প্রয়োজনে রাষ্ট্রপতি নিযুক্ত এই তিন খলিফাকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের বাইরে রাখা হবে। এই ব্যর্থ অথর্ব প্রশাসন ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন নাই, ইসলামী বিশ্ববিদ্যালয়ে ব্যর্থ অথর্বদের দরকার নাই। এবং আরো কর্মসূচি আসতে পারে, সড়ক অবরোধের মতো কর্মসূচি আমরা দিতে বাধ্য হব যতক্ষণ না পর্যন্ত সাজিদের খুনিদের গ্রেপ্তার করা হয়। এবং আমরা সাজিদের বাবা মার কাছে জবাব দিতে চাই, আমাদের ছোট ভাই সাজিদের যে যারা খুন করেছে তাদের আমরা গ্রেপ্তার করাতে সক্ষম হয়েছি। পুলিশ বারবার আমাদের আশ্বাস দিচ্ছে এই আমরা ধরবো, এই আমরা কাছাকাছি অবস্থানে আছি, এই রঙ্গমঞ্চ বন্ধ করতে হবে। আমরা সেই শেখ হাসিনার আমল চাই না, আমরা সেই ফ্যাসিস্ট আমল চাই না যেখানে সাগর রুনি হত্যাকাণ্ডে যুগের পর যুগ সময় লাগে। এই নাটকগুলো চলবে না। এই পাঁচ তারিখ পরবর্তী বাংলাদেশে নাটক বন্ধ করতে হবে।
অত্যন্ত পরিতাপের বিষয়, সাজিদ আব্দুল্লাহর হত্যাকাণ্ড আজ থেকে একশো পঁয়তাল্লিশ দিন আগে ঘটেছে। অদ্যাবধি দৃশ্যমান কোনো উল্লেখযোগ্য অগ্রগতি এখন আমাদের চোখে পড়ে নাই। আমি মনে করি এই ঘটনার জন্য দুটি বিষয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এক, ইচ্ছাকৃতভাবে এটিকে বিলম্বিত করা হচ্ছে। দুই, প্রশাসন ব্যর্থ এই বিচার নিশ্চিত করার ক্ষেত্রে। যদি প্রশাসন ব্যর্থ হয়, তার ব্যর্থতার দায়ভার স্বীকার করতে হবে প্রশাসন। দুই, যদি ইচ্ছাকৃতভাবে এই তদন্ত কার্যক্রমে যারা আইডেন্টিফাইড হয়েছে তাদের নাম প্রকাশ করার ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি কোনো গড়িমসি করে, আগামীতে শিক্ষার্থীদের এই সাজিদ আবদুল্লাহ হত্যাকাণ্ড সহ যে কোনো ন্যায্য দাবির সাথে আমরা তাদের সাথে সম্পৃক্ত থাকবো এবং ঐক্যমত পোষণ করব।
জুলাই বিপ্লবের পরে এই ধরনের একটি ঘটনা ঘটবে এবং সেই ঘটনার জন্য আমাদের শিক্ষকদের মাঠে নামতে হবে, সেটি আমরা কখনো ভাবিনি। এই জন্য জুলাই বিপ্লব হয়নি। আমরা জুলাই বিপ্লবের এবং যিনি যার ব্যাপারে আমরা দাঁড়িয়েছি সাজিদ আবদুল্লাহ, তিনিও একজন জুলাই যোদ্ধা এবং আমরাও একজন জুলাই যোদ্ধা। ইংরেজিতে একটি কথা রয়েছে, justice is delayed, justice is denied. অর্থাৎ আমরা দেখতে চাচ্ছি, দেখতে পাচ্ছি সেরকম দিকেই যাচ্ছে এবং আমরা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে কিন্তু চুপ থাকতে পারি না।